ইন্সপেকশন যে ব্যাংকগুলো করে, ইন্সপেকশনের ফাইল কিন্তু সব স্টিল আলমারির ভিতরে থাকে। হ্যাঁ, আগুনে স্টিল আলমারির কোনো ক্ষয়ক্ষতি হয় না, হ্যাঁ, যার ফলে স্বাভাবিকভাবে কোনো ফাইল ক্ষতিগ্রস্ত হয় না।
মোবাইলটা নিচে নামা।
আর তাছাড়া ওই বৈদ্যুতিক যে কম্পিউটার, প্রিন্টার, তারপর ফটোকপি মেশিন, এগুলো ক্ষতিগ্রস্ত হয়নি।
মাসুম ভাই।
কারণ একটা একটা সাইডে আগুনটা লেগেছে, দক্ষিণ সাইডে, সেখানে এই ধরনের জিনিসপত্র ছিল না আর কি। আর কেন বন্ধ রেখেছে, কাজ মানে কাজ করার উপযোগী পরিবেশ রয়েছে, কিন্তু হলো কি, ওই যেহেতু একবার আগুন লেগেছে, হ্যাঁ, অতএব এটা মানে সম্পূর্ণভাবে ফায়ার সার্ভিসের কাছ থেকে আমরা ই না পাওয়া পর্যন্ত, গ্রিন সিগন্যাল না পাওয়া পর্যন্ত আমরা বৈদ্যুতিক সরঞ্জামগুলো ইউজ করতে চাচ্ছি না। এখন যদি বাই চান্স কোনো ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, এই কারণে। আর এই ভবনটার কথা বলি, ভবনটা দেশের অন্যতম সুউচ্চ ভবন ছিল এক সময়। এই ভবন, তারপর আমাদের শিল্প ভবন, এগুলো একসাথে এরশাদ সরকারের সময় প্রায় চল্লিশ বছর আগে এগুলো নির্মিত হয়। তো সুউচ্চ ভবন হিসেবে নির্মিত হলেও এখানে মানে অনেক ক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া তেমন ছিল না। যেমন এই যে নিরাপত্তা ব্যবস্থা, বৈদ্যুতিক যেসব সরঞ্জামাদি ব্যবহার করা হয়েছে, এগুলো খুব যে যুগোপযোগী ছিল তা নয়। একটা বাণিজ্যিক ভিত্তিতেই এগুলো করা হয়েছিল। সেফটি সিকিউরিটি মেজারটা যেমন কালক্রমে এখন আমরা যে কোনো ভবন তৈরির ক্ষেত্রে সেফটি is first, আগে দেখি নিরাপত্তা ইস্যুটা। তখন ওই সময়টা তো আমাদের দেশে বিরাশির পরবর্তীতে নব্বই সাল পর্যন্ত একটা অন্ধকার যুগ ছিল আর কি। তার ফলে ওখানে নিরাপত্তা ইস্যুটা ইগনোর করে সব বিষয়গুলো বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা হতো। সেই হিসাবে মানে বয়স চল্লিশ বছর হলো ভবনটার তেমন অনেক আধুনিকতার গ্যাপ আছে। কিন্তু কেন আমরা ভবনটা ভাড়া নিলাম, যেহেতু আমাদের স্থান সংকুলন হচ্ছে না এবং একটু ছড়িয়ে ছিটিয়ে দূরবর্তী স্থানে যদি আমাদের ভবন ভাড়া নেওয়া হয়, তাতে মানে কেন্দ্রীয় প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগের একটা সমস্যার সৃষ্টি হয়। এবং এখানে একসাথে অনেকগুলি ফ্লোর আমরা ভাড়া নিতে পেরেছি, যাতায়াত আমাদের সুবিধাজনক হয় এই কারণে। আর আবার বল।